আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দ্বীনের পথে দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, সম্প্রতি পাবনা জেলায় ভাঙ্গুড়া থানায় মুফতি শফি কাসেমী সাহেব একটি মাহফিল করেন এবং এই মাহফিলে উনি মাওলানা সাদ সাহেব সম্পর্কে সাধারণ মুসল্লিদেরকে সতর্ক করেন এবং সাধারণ মুসল্লিদেরকে ওলামা একরামদের সাথে থাকার আহ্বান করেন। এরপরে উনি মাহফিল থেকে চলে আসার পরে ওনার কাছে একটি কল যায়, যেটি কিনা সাদপন্থী ভাইদের কাছ থেকে কলটি যায় এবং তারা কলের ভিতরে মুফতি সাহেবকে মারধর করার হুমকি দিয়েছেন এবং অনেক কিছু বলেছেন, যা আপনারা এই ভিডিওতে call record শুনলেই বুঝতে পারবেন। তো আমি কিছু বলবো না, আপনারা নিজেরাই call record শুনুন এবং আপনারাই বিচার করুন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি শফি কাসেমী?
জি, কে বলছেন?
আমি পাবনা থেকে বলছি, ভাঙ্গুড়ার থেকে।
জি বলেন বলেন।
আপনি কি শফি কাসেমী?
জি জি
জি। আপনি কি কালকে ভাঙ্গুড়ায় আসছিলেন?
জি জি।
কালকে আপনি কি বিভ্রান্ত কথা বলছেন সাদ সাহেবের ইজতেমার ব্যাপারে?
সাদ সাহেবের ব্যাপারে কি বিভ্রান্তিমূলক কথা বলছি?
কালকে বলছেন এটা একটা সমাবেশ হবে, এটা কোনো ইজতেমা না।
সাদ সাহেবের আকীদা ভুল, সাদ সাহেবকে যারা অনুসরণ করে তারা ভুল পথে আছে।
এই বেটা বেয়াদব, তুই এটা তুই কি আলেম না জালেম রে?
আপনার এই কথাগুলোই আপনার বাতিল হওয়ার প্রমাণের জন্য যথেষ্ট।
শোন, তোর শোন শোন শোন, তোর বিরুদ্ধে থানায় তোর বিরুদ্ধে থানায় এলো ইয়া জিডি করা হয়েছে।
আরো বলেন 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 বলেন।
তুই বল চব্বিশ তারিখে আসবো, তোর পিটন দেওয়া হবে।
হ্যাঁ
তোর কোন বাপ আছে সেজন্য ঠেকায়, তুই আসিস। তোর কপাল ভালো, তোর কপাল ভালো, কালকে যে তুই আমরা যাওয়া পর গেছি, তো গেছিলাম একদল, তোকে যে পাইলাম না।
জি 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 জি। হ্যাঁ, তো কি করছেন আপনি?
তোর কপাল ভালো, বুঝছিস?
আপনার এই সমস্ত কথাগুলো আপনাদের বাতিল প্রমাণ হওয়ার জন্য যথেষ্ট।
হ্যাঁ, তাই নাকি? আমরা বাতিল না, তুই বাতিল।
এটা কি কোনো মানুষের আচরণ? আপনি যেটা বলতেছেন এটা কোনো মানুষের আচরণ?
তুমি তো তুমি তো মুনাফিক। তুমি একটা আলেমকে তুই,
আমি কি না কি সেটা গোটা জগতের মানুষ জানে। আপনার এই সমস্ত কথাবার্তাগুলো, আপনি একটা আলেমের সাথে কথা বলতেছেন?
হ্যাঁ তুমি আলেম না তো, তুমি জালেম। তুমি কিসের আলেম? হ্যাঁ বেটা, তুই আলেম কিসের রে?
হ্যাঁ, আমি আলেম না।
তুই আলেম না, তুই জালেম। তুই তো জাকাত ফিতরা খেয়ে মানুষ হইছু, তুই আলেম কিসের?
ওকে ওকে ওকে। আল্লাহ তাআলা হেদায়েত করুক আপনাদেরকে।
ওকে, তোর হেদায়েত তোর আল্লাহ জানি করে।
আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক।
শোন, কালকে কয় টাকা নিয়ে গেছু? কত
আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক।
না, কালকে কয় টাকা নিয়ে গেছিস তুই সেই কথা কয় চোর, তুই তো চোর।
আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত করুক।
তুই কালকে কয় টাকা নিয়ে গেছিস সেই কথা ক। টাকা ওয়াজ টাকা নিয়ে কোন হাদিসে আছে?
আপনার গুনার আপনার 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 গুনার আমলনামা আপনি বাড়াইতে থাকেন, বলতে থাকেন।
তাই নাকি? কালকে যে টাকা নিয়ে তুই ওই যে হাই স্কুল প্রোগ্রামে আসিস, হ্যাঁ হাই স্কুল তোর
আপনার গুনার আমলনামা আপনি বাড়াইতে থাকেন। হাসরের ময়দানে কথা এগুলোর জবাব দেবেন। আপনার নেতাও যে বাতিল, আপনিও বাতিল, আপনাদের চোদ্দ গোষ্ঠী বাতিল, আপনাদের এ সমস্ত কথা আপনাদের বংশের পরিচয়, আপনাদের নেতার পরিচয়, আপনার নেতার আকীদার পরিচয়, আপনার নেতার ধর্মের পরিচয়, আপনার নেতার বাতিলের পরিচয়ের জন্য যথেষ্ট।
শোন শোন, আমার নেতা বাতিল না, আমার নেতা শোন শোন শোন, মাদ্রাসাটা মাদ্রাসাটা নষ্ট করা এই ভাঙড়া মাদ্রাসা এই যে তুমি।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন কিভাবে একজন আলেমের সাথে তারা বেয়াদবি করলো। সাদপন্থীদের আসল রূপ আসলে এটাই যে তারা উপরে সালাম দেয় এবং পিছনে তুল কালাম করে।